এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো তোমরা ডগস কয়েন থেকে যে ডগস কয়েন আছে, অর্থাৎ ডগস থেকে যে কয়েনটা আছে এটা কীভাবে উইথড্র দিয়ে তোমাদের অ্যাকাউন্টে নিয়ে যাবা। তো আমরা এই ডগস কয়েনটা এখান থেকে নিয়ে যাবো হচ্ছে বাইবেটে। এই ভিডিওতে দেখাবো হচ্ছে Bybit, অর্থাৎ যাদের একটা ডগস অ্যাকাউন্ট আছে বা একটা Bybit অ্যাকাউন্ট আছে তারা করবা কি, এই ডগস থেকে বাইবেটে ক্লেম করে নিয়ে যাও। এখন ডগস থেকে বাইবেটে ক্লেম করতেছি কারণ ডগস বলছে যে তাদের এই ডগস কয়েনটা বাইবেটে ক্লেম করে নিয়ে গেলে তারা এক টাকাও ফি কাটবে না বা কোনো গ্যাস ফি দিতে হবে না। কিন্তু আমরা যদি এটা টন কিপারে নিতে চাই বা অন্য কোনোটাতে নিতে চাই তাহলে তাদের ক্ষেত্রে তাদেরকে গ্যাস ফি দিতে হবে বা এক ডলারের মতো খরচ হবে। অনেকেরই কয়েন আছে মাত্র দেখতে গেলে তিন হাজার দুই হাজার। তো ভাই দুই হাজার কয়েন যাদের আছে তারা যদি এক ডলার খরচ করে টন কিপারে নিয়ে যায় তাহলে অনেকটা লস হবে। তাই আমি বলবো তোমরা সবাই করবা কি, তোমাদের যে ডগস আছে এই ডগসের এটা ক্লেম করে তোমরা বাইবেটে নিয়ে যাবা। আর Bybit অ্যাকাউন্ট কীভাবে করতে হয় অলরেডি ইউটিউব চ্যানেলে ভিডিওটা আপলোড করে দিছি, তোমরা সেখানে দেখতে পারবা। তাছাড়াও এটার নিচেও আমি লিঙ্ক দিয়ে দেবো, ভিডিওটা দেখে অবশ্যই Bybit অ্যাকাউন্ট ক্রিয়েট করো, কারণ তোমাদের বাইবেটে এখান থেকে ডগস কয়েন নিয়ে গেলে এক ডলারও খরচ হবে না, টোটালি ফ্রি। ওইখানে জাস্ট বিশ তারিখেই আমরা কিন্তু ডগস কয়েন সেল করে ডলার হাতে পাবো এবং ডলার সেল করে আমরা একদম ইনস্ট্যান্ট হাতে টাকা পেয়ে যাব। তো আর একটু বলে নেই, যারা ডগস অ্যাকাউন্ট আছে, ধরো যাদের দুইটা তিনটা চারটা ডগস অ্যাকাউন্ট আছে, তারা করবা কি একটা শুধুমাত্র একটা ডগস থেকে একটা বাইবেটে নিয়ে যাবা, আর বাকি যে ডগসগুলো আছে ওগুলা রেখে দাও, ওগুলা থেকে তোমরা টন কিপারে নিয়ে যাবা। আমি আবারও বলতেছি, একটা ডগস থেকে একটাই বাইবেটে নিয়ে যাবা। কারো হয়তো দশটা অ্যাকাউন্ট আছে, এখন সে মনে করতেছে যে আমি দশটাই কি বাইবেটে নিয়ে যাবো, না, শুধুমাত্র একটা, দশটাই নিয়ে গেলে কিন্তু পেমেন্ট একটারও পাবা না। অতএব একটা ডগস থেকে একটা বাইবেটে নিয়ে যাবা, আর কেউ ভুলেও একের অধিক কোনো অ্যাকাউন্ট থেকে বাইবেটে ট্রান্সফার করবা না। আমার কিন্তু প্রায় পঁয়তাল্লিশটা অ্যাকাউন্ট আছে, আমি কিন্তু অনলি একটা অ্যাকাউন্ট থেকে ডগসে নিয়ে যাচ্ছি, আর বাকিগুলো আমি টন কিপারে নিয়ে যাব। তো তোমরা টন কিপারে কীভাবে নেবা সেটাও দেখাবো। কিন্তু যাদের একটা অ্যাকাউন্ট বা যারা মনে করতেছে এক ডলার খরচ করবে না, তারা সবাই বাইবেটে নিয়ে যাও। আমি কিন্তু চাচ্ছি না আমার এক ডলার অহেতুক যাক, তাই আমি বাইবেটে নিয়ে যাব। তো আমি এই ভিডিওতে এখন তোমাদেরকে সেটাই দেখাবো। আমার কিন্তু অলরেডি Bybit অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে। তো তোমরা ফার্স্টে ক্লিক করবে, এখানে যেখানে যায় তাই থাক, এখানে যদি তোমার টোন ওয়ালেটও কানেক্ট করা থাকে কোনো সমস্যা নেই। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবা আর কমেন্ট করতে কিন্তু ভুলে যেও না। আর টেলিগ্রাম চ্যানেল, আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জয়েন করতে একদম মিস করো না। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও পিন কমেন্টে এবং ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, কারণ আমি কিন্তু ইনকামের যত সোর্স যত যা আছে সব কিন্তু সকল আপডেট টেলিগ্রামে দিয়ে থাকি। আর কথা না বাড়াই আমি দেখাই দিই। তো তোমরা প্রথমে করবা কি, এইখানে যে লেখা আছে ডিপোজিট টু এক্সচেঞ্জ, এই যে লেখা আছে ডিপোজিট টু এক্সচেঞ্জ আমি দেখাচ্ছি, এই লেখাটার উপর ক্লিক করবা সাদা। ক্লিক করার পর এখানে আসবা, আসার পর এই যে প্রথম যেটা আছে এক্সচেঞ্জ, এই এক্সচেঞ্জে ক্লিক করবা। করার পর কন্টিনিউ, কন্টিনিউ ক্লিক করার পর এই যে Bybit, আমি আবার বলতেছি Bybit, নিচেরটা বাইবেটে ক্লিক করবা। করার পর এখানে নিচে আসার পর লিখবা সেন্ড here, send here, এটাতে ক্লিক করবা। তারপরে তারা বলতেছে আপনার কি Bybit অ্যাকাউন্ট আছে? তুমি বলো ইয়েস I have it, আমার আছে, কারণ তোমরা তো অলরেডি Bybit অ্যাকাউন্ট ক্রিয়েট করছো। তারপরে এখানে তারা তিনটা জিনিস চাইছে তোমার Bybit অ্যাকাউন্টে, সেটা হচ্ছে Bybit ইউআইডি, আর সেকেন্ড যেটা চাইছে সেটা হচ্ছে ডগস ডিপোজিট অ্যাড্রেস আর মেমো। এই তিনটা অ্যাড্রেস তোমরা করবা কি, তোমাদের বাইবেটে যাবা, Bybit থেকে নিয়ে এসে তোমরা এখানে দিবা। তো আমি তোমাদের দেখাচ্ছি এখন বাইবেটে যাই এই অ্যাড্রেসগুলো কোথায় পাবো। তো আমরা এখন সরাসরি চলে যাবো হচ্ছে বাইবেটে। দেখো আমার Bybit যে অ্যাকাউন্ট আছে বাইবেটে কিন্তু আমি চলে আসলাম। বাইবেটে আসার পর তোমরা এরকম ইন্টারফেস দেখতে পাবে। এখানে একদম কর্নারে বাম পাশে উপরে কর্নারে দেখতেছো মানুষের মতো চিহ্ন, এখানে ক্লিক করবা। ক্লিক করার পর এখানে দেখবা লেখা আছে ইউআইডি। এই যে দেখো ইউআইডি, আমার জিমেলের নিচে কিন্তু লেখা আছে ইউআইডি। এই ইউআইডিটা কপি করবা, এখানে কিন্তু ক্লিক করলে কপি হয়ে যাবে। এটা সুন্দর করে নিয়ে চলে আসবা। আসার পর এরা কিন্তু বলছে এই দেখো ডক্সে, এখানে একটু লোড নিয়ে থাকতেছে ডক্সে। এরপর তোমাদের যে Bybit ইউআইডিটা কপি করছো এখানে এসে সুন্দর করে পেস্ট করে দিবা। তারপরে বলতেছে ডগস ডিপোজিট অ্যাড্রেস, এটার জন্য আবার চলে আসবো হচ্ছে বাইবেটে। বাইবেটে চলে আসার পর এখান থেকে একটু ব্যাক করে নিচ্ছি। নেওয়ার পর এই যে নিচে যে অপশন আছে, এই যে নিচে একটু দাঁড়াবো, এরকম যেটাই আসুক না কেন, এই যে নিচের দিকে নিচের দিকে দেখো দেখা যাচ্ছে অ্যাসেট, এই যে ডান দিকে কর্নারের নিচে লেখা আছে অ্যাসেট, এই নিচের অ্যাসেট অপশনে ক্লিক করবা। এই অ্যাসেটে ক্লিক করার পর এই যে এখানে দেখো ডিপোজিট লেখা আছে, সুন্দর করে দেখা যাচ্ছে ডিপোজিট। এই ডিপোজিট অপশনে করবা কি, ক্লিক করবা। এবং ডিপোজিটে ক্লিক করার পর তোমরা এখানে এই যে ডিপোজিট ক্রিপ্টো লেখা আছে না, নিচে দেখো ডিপোজিট ক্রিপ্টো, এই অপশনে ক্লিক করবা। এটাতে ক্লিক করার পর এখানে আসে তোমাদের ডক্সটা খুঁজতে হবে, তো তোমরা সার্চ করবা। এখানে এই যে সার্চ অপশন আছে না, এখানে সার্চে লিখবা ডিওজিএস ডক্স। দেখো তো লেখার পর আমাদের কিন্তু ডক্স চলে আসছে ভাই, অন্যরকম একটা অনুভূতি কাজ করতেছে ভাই, বোঝানোর মতো না। তো ডক্সে ক্লিক করবা। এই ডক্সে ক্লিক করার পর তোমাদের এইখানে বলবে টোন, এই যে দেখো টোন আছে না লেখা, এই টোনে তোমরা ক্লিক করবা। এই টোনে ক্লিক করার পর এই যে টোন, টোনে ক্লিক করবা। ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে, এখানে ওকেতে ক্লিক করবা, এটা কোনো সমস্যা না। তারপর গট it, এগুলো যেটা আসুক সেটা দিবা। দেওয়ার পর এইখান থেকে আমাদের অ্যাড্রেস কপি করতে হবে। তো তারা মাঝে যেহেতু বলছে যে এখানে ওয়ালেট অ্যাড্রেস চাইছে, তো আমরা এখানে করব কি, প্রথমে এই যে অ্যাড্রেসটা আছে ওয়ালেট অ্যাড্রেস, এটা আমরা কপি করব। এটা কপি করে নিলাম, কপি করে নিলাম, কপিতে ক্লিক করলে হয়ে যাবে। তারপর আমরা চলে আসবো হচ্ছে ডক্সের মধ্যে। কিন্তু এরপর আমরা ডক্সের মধ্যে আসার পর এখানে যে বলছে ডিপোজিট অ্যাড্রেস, অ্যাড্রেসটা পেস্ট করে দিব। এখানে কি করব, অ্যাড্রেসটা পেস্ট করে দিব। এরপরে তারা বলছে আমাদের থেকে মেমোটা লাগবে। মেমোটা কোনটা আমি দেখা দিচ্ছি। মেমোটা আবার চলে আসবো হচ্ছে ডক্সে আসার পর ওই যে Bybit আসবা, আসার পরে যে এই যে দেখো ট্যাগ অবলিক মেমো, এইটা কপি করবা। এইটা কপি করে নিয়ে চলে আসবা আবারও তোমাদের ডক্সের মধ্যে। তো এইখানে আসার পর নিচে যে মেমোটা আছে মেমোটা এখানে পেস্ট করে দিবা। আমি আবারও বলতেছি ভাই একটু দেখে শুনে ঠান্ডা মাথায় সাবধানে কাজ করবা, আর কোনো কিছু না। এগুলো পেস্ট করা হয়ে গেলে তারপর তোমরা একটু চেক করবা এখানে কোনো অ্যাড্রেসের কোনো ভুল আছে কিনা বা সব কিছু ঠিকঠাক দিছো কিনা। অবশ্যই ভাইয়া এটা কিন্তু তোমার পেমেন্টের মেন জিনিস, এখানে ভুল করলে কিন্তু কোনো সমাধান আছে কিনা আমি জানি না, তাই কাইন্ডলি এখানে কেউ ভুল করবা না। সব কিছু ঠিকঠাক থাকলে এখানে সেন্ড অপশন আছে না নিচে, সেন্ডে ক্লিক করবা। আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি এখানে একদম ইজি। তারপর আমার একটু ভয় লাগতেছে, সব কিছু বারবার চেক করে নিচ্ছি যাতে ভুল না থাকে, কারণ ভুল থাকলে তো আর পেমেন্ট পাবো না, সব পরিশ্রমে বৃথা যাবে। তো এইখানে থাকার পর সব কিছু দেখে নেওয়ার পর এখানে সেন্ড অপশনে ক্লিক করবা। সেন্ড অপশনে ক্লিক করার পর তারা আমাকে বলতেছে যে আমার Bybit ইউআইডিটা দেখাচ্ছে, অ্যাড্রেসটা দেখাচ্ছে, আমার মেমো ঠিক আছে কিনা, you may be lose your token tokens if this U I D wallet. এখানে বলছে আমরা যদি ভুল কোনো ইউআইডি দেই, ভুল কোনো অ্যাড্রেস দেই, ভুল কোনো মেমো দেই, তাহলে কিন্তু আমার টোকেনটা পুরোটাই লস হয়ে যাবে। কেওয়াইসি প্রসেসড অনলি। তো ওখানে তারপরে বলছে চুজ অ্যানাদার অপশন, আমার কোনো অ্যানাদার অপশন দরকার নেই। তারপর ক্লিক করব I confirm. এখানে কি লেখা আছে আই কনফার্মে আমরা ক্লিক করব। আই কনফার্মে ক্লিক করার পর দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি এরকম চলে আসছে, deposit is processing, deposit is processing now be ready for the listing on August twenty, অর্থাৎ বিশে আগস্ট আমরা আমাদের বাইবেটে কিন্তু পেয়ে যাব সন্ধ্যা ছটার দিকে। আর আমি তো আসি, সব কিছু আপডেট দিয়ে দেবো টেলিগ্রাম চ্যানেলে, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আর কিছু করতে হবে না। অফ এটাতে ক্লিক করবা, করার পর দেখো ভাই আমারটা কিন্তু উইথড্র হয়ে গেছে, একদম গা কাঁপতাছে যে আসলে কোথাও ভুল টুল করছি কিনা। আশা করি কোথাও ভুল করি নাই, তোমরা একটু সাবধানে। আমারটা কিন্তু আমি উইথড্র দিয়ে দিলাম, তো তোমরাও ভিডিওটাও দেখে সুন্দর করে উইথড্র দিয়ে নাও, আর কোনো কিছু করতে হবে না, বাকি শুধু সেল করবা আর ডলারটা হাতে নেবা, আর কিচ্ছু করতে হবে না। আমি আসি হেল্প করার জন্য।